হ্যালো এভরিওয়ান, আপনারা দেখছেন এম এস ranna ghor। তো আজকে আমরা বানাতে চলেছি দারুণ একটি নাস্তা রেসিপি। আর এই রেসিপিটি মাত্র হাতে দশ মিনিট থাকলে আপনারা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আর এটা যেমন হেলদি হয় তেমনই খেতেও অনেকটাই স্বাদের হয়। তো চলুন দেরি না করে ভিডিওটি স্টার্ট করি। তো এখানে আমরা প্রথমেই নিয়ে নিয়েছি এক বাটি আটা, নিয়ে নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা কুচি, একটি আলুকে এইভাবে গ্রেট করে নিয়েছি। এখানে নিয়েছি একটি গাজরকে এইভাবে গ্রেট করে নিয়েছি, আর নিয়েছি একটি পেঁয়াজ কুচি, নিয়েছি ধনে পাতা কুচি আর আদা রসুন কুচি। এবার সবকটি উপকরণকে একসঙ্গে করে নেব। তো এখানে প্রথমেই আটাটাকে ঢেলে নিচ্ছি, তারপর দুটো ডিমকে ভেঙে দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কা কুচি, দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আলু। আলুটা কিন্তু আমরা কাঁচা অবস্থায় গ্রেট করে নিয়েছি। এবার গাজর গ্রেট করে রাখাটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ, দিচ্ছি আদা রসুনের কুচি। এবার দিয়ে দিব এক চামচ আর হাফ চামচ চিনি, দিচ্ছি এক চামচ লবণ। লবণটা আপনারা স্বাদ মতো বুঝে দিয়ে দেবেন। দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর এক চামচ চাট মশলা। এবার সব কটি উপকরণকে ভালো মতো নাড়াচাড়া করে মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ বাটি সাদা তেল। তেলটি দিয়ে আরেকটু নাড়াচাড়া করে মেখে নিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে এটাকে ভালো মতো মেখে নিয়ে একটি সফট do বানিয়ে নেব। তো হাতে লেগে যাওয়ার কারণে আপনারা অল্প অল্প একটু সাদা তেল নিয়ে এটাকে ভালো মতো মেখে নেবেন। দেখুন আমাদের ডোটা একদমই তৈরি হয়ে গেছে। এবার এই থালাটায় অল্প একটু শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি। তারপর যে ডোটা বানিয়েছিলাম সে ডোটা দিয়ে হাত দিয়ে এইভাবে চাপ দিয়ে এটাকে বড় করে রুটির মতো করে তৈরি করে নেব। তো ওইটা একদমই বেলার কোনো ঝামেলা থাকবে না, এতটাই সফট যে আপনারা হাত দিয়ে টানলে এটা বড় হয়ে যাবে। আর দেখুন কতটা এটাকে পুরু বানিয়েছি, খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না। এবার একটি ছুরি দিয়ে এটাকে এইভাবে কেটে নিচ্ছি।
দেখুন আমাদের কেটে নেওয়া হয়ে গেল। এবার এগুলোকে ভেজে নেব। তো তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটি অল্প একটু গরম হয়ে আসলে এগুলোকে দিয়ে দেব। তো এগুলি তুলে নেওয়ার একদমই ঝামেলা থাকবে না, খুব সহজেই এগুলো থালা থেকে উঠে যাবে।
এই
এগুলি ভাজার সময় গ্যাসের ফ্লেমটি একদমই লোয়ে রাখবেন এবং হাতের সময় নিয়ে এগুলোকে ভেজে নেবেন। এগুলি আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, বাচ্চারা খুব সহজেই এটাকে খুবই পছন্দ করবে খেতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। এবার একদিক ভাজা হয়ে গেলে উল্টো দিকটাও ভালো মতো ভেজে নেব। এগুলি কিন্তু বানাতে খুব বেশি উপকরণ লাগে না, আবার খেতেও অনেকটাই সুস্বাদু হয়।
হুম, থালাটা একটু কাছে ধরে নিন। লেন তুলেন।
তো দেখুন এগুলো আমাদের ভেজে নেওয়া হয়ে গেল। এবার এগুলোকে তুলে নিচ্ছি।
মরবে মরবে।
তো দেখছেন তো কতটা খাস্তা হয়েছে। আপনারা অবশ্যই এই রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না খেতে কেমন হয়েছিল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। তো আজকের মতো বিদায়।